প্রেমের প্রস্তাব নিয়ে আসে, সেই ছেলেদেরকে সে প্রেমের প্রস্তাব দেয়। তো খুবই দুষ্ট একটা চরিত্র। আমি অতটা দুষ্ট না, আমার মতোই বলছি। তো সে তাদেরকে দিয়ে হয়তো বাজার করাচ্ছে বা তাদেরকে কাউকে বিয়ের প্রস্তাব দিচ্ছে, কারো বাসায় জোর করে হামলা করছে। এই ধরনের কর্মকাণ্ডের মধ্যে দিয়েই দেখা যায়। পরবর্তীতে তার এইসব কর্মকাণ্ডের পিছনে যে কারণটা সেটা দেখা যায়। আপনারা নাটকটা দেখলে বুঝতে পারবেন, আমি আর বেশি কিছু বলবো না।
ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগতেছে।
আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের হারুন ভাইকে,
না, ঠান্ডা আমার লাগে না।
লাগে না, কমাই কমাই দে।
অরণ্য আনোয়ার ভাইকে এবং আলী বশির ভাইকে আমাকে কাজের সুযোগ দেওয়ার জন্য। ধন্যবাদ।
রেজমিন সেতু, তুমি একটু বলে ফেলো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি রেজমিন সেতু। প্রথমেই ধন্যবাদ জানাতে চাই এই নাটকে সংশ্লিষ্ট সবাই যারা আছেন তাদেরকে। এর মধ্যে হারুন স্যার, অরণ্য আনোয়ার ভাই, আলী বশির ভাই তারা তো আছেনই এই নাটকটিতে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। আমি টাঙ্গাইলের মেয়ে হয়ে নোয়াখালীর ভাষায় একটি নাটক করছি, তো আমার জন্য নতুন একটি চ্যালেঞ্জিং বলবো। তারপরও ভালোই করছি, শুধুমাত্র আমাদের ডিরেক্টরের জন্য। ডিরেক্টর আমাদেরকে একদম আমাদের সাথে বন্ধুসুলভ আচরণ করে বিধায় আমরা এত সুন্দরভাবে নাটকটি করতে পারছি। আশা রাখি নতুনভাবে আমাকে দেখতে পারবেন। আর আমার চরিত্রটার নাম হচ্ছে মিশুক। মিশুক হচ্ছে পাগল থেকে শুরু করে গ্রামের যত রকম সুদর্শন ছেলে আছে যারা আছে সবার প্রেমে হাবুডুবু, সে খায় না খাওয়ায়। তো সেক্ষেত্রে একটু মজারই চরিত্র, এক একভাবে এক এক রকম করে প্লে করছে মিশুক। তো হোপফুলি ভালো হবে, আপনারা ভালো কিছু দেখতে পারবেন। নোয়াখালী এক্সপ্রেসের সাথেই থাকবেন। Thank you so much.
আমাদের এই নাটকে দুজন নতুন অভিনয় শিল্পীকে আমরা পেয়েছি। একজন হচ্ছে রাবেয়া মুক্তা, আরেকজন হচ্ছে সুজন বিশ্বাস। রাবেয়া মুক্তা মূলত সংবাদ পাঠক, নোয়াখালীর মেয়ে হিসাবে সে একটি চরিত্র অভিনয় করেছে। আমি এই দুজনকে নিয়ে আমি খুবই আশাবাদী, সুজন বিশ্বাস এবং রাবেয়া মুক্তাকে নিয়ে। রাবেয়া মুক্তা, একটু কিছু বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রাবিয়া মুক্তা। প্রফেশনালি আমি একজন ব্যাংকার এবং দ্বিতীয় পরিচয় আমি গ্লোবাল টেলিভিশনের একজন নিয়মিত সংবাদ পাঠিকা এবং অবশ্যই ডিরেক্টর অর্ণ আনোয়ার ভাই এবং বশির মামাকে। ছোট করে বলতে গেলে এখানে যদিও এটা আমার ডেবিউ ফার্স্ট নাটক, কিছুটা ভয় কিছুটা সংকোচ তো ছিল। অবশ্যই এটা credit goes to my director এবং আমার কোয়ার্টিস্ট যারা আছেন এখানে, তারা আনবিলিভেবল গুড কলিগস, এতটাই সহযোগিতা করেছে আমাকে। তো সেই প্রেক্ষিতে আমি রাবিয়া মুক্তা ক্যারেক্টারটা নিয়ে বললে যে হ্যাঁ, এটা একটু বোকা বোকা ক্যারেক্টার, বোকা বোকা একজন মহিলা, আহলাদ খনকার কেন্দ্রিকেই তো বা বাট বোকা হলেও আমি যেটাকে অ্যাপ্রিসিয়েট করি যে আমার ডিরেক্টর যেই কাজটা করেছেন, ওনার প্রতিটা সংলাপ বোকামির মধ্যে দিয়েও উনি কিন্তু সামাজিক আমাদের বর্তমান যে প্রেক্ষাপট, যে স্যাটায়ারগুলো উনি তুলেছেন প্রতিটা ডায়ালগে, সেটা আমার নোয়াখালী নিয়ে হোক, আমার কান্ট্রি দেশের পরিস্থিতি নিয়ে হোক, প্রতিটা ডায়ালগেই কিন্তু ওনার স্যাটায়ারটা ছিল এবং সমাজের যে বর্তমান রূপটা উনি ওটাকে তুলে এনেছেন। তো আমরা খুবই আশাবাদী আমাদের নোয়াখালী এক্সপ্রেস ইনশাল্লাহ অনেক দূর যাবে, আপনাদেরও ভালো লাগবে এবং সবার সহযোগিতা সেক্ষেত্রে কাম্য করছি। ধন্যবাদ।